ঐতিহাসিক রায় কলকাতা হাইকোর্টে, গোটা দেশের মধ্যে দৃষ্টান্ত স্থাপন করল কলকাতা হাইকোর্ট। এই রায়কে স্বাগত জানাচ্ছে গোটা দেশের মানুষ। কি হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। বৃহত্তর বেঞ্চে মতবিরোধ থাকলেও এবার থেকে কোনো অপরাধে অভিযুক্ত নাবালক নাবালিকার আগাম জামিনের অধিকারের পক্ষে মত দিল কলকাতা হাইকোর্ট। রক্ষা কবচের আবেদন জানিয়ে এক নাবালকের পরিবারের আনা মামলায় শুক্রবার এই নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এই নিয়ে তিন বিচারপতির বৃহত্তর বেঞ্চের এই নির্দেশ ঐতিহাসিক বলেই মত আইনজীবী মহলের। কারণ এ পর্যন্ত তারা গ্রেপ্তারের পর জামিনে মুক্তি পাবে কিনা সেটা নির্ভর করত জুভেনাইল বোর্ডের সদস্যদের ওপর। কিন্তু জুভেনাইল জাস্টিস বোর্ডে আগাম জামিন বা রক্ষা কবচ পেতেন না নাবালকেরা। আদালত সূত্রের খবর, প্রাপ্তবয়স্করা যদি অভিযোগের পরিপ্রেক্ষিতে আগাম জামিনের আবেদন এই রক্ষা কবচ পেতে পারে, তাহলে নাবালক নাবালিকারা কেন পাবেন না? আদালতে এও দাবি করা হয়, একটা শিশুর নাগরিক অধিকার রয়েছে তার বাবা মা ও পরিবারের কাছে থাকার। সে যদি এই অধিকার থেকে বঞ্চিত হয় তাহলে তার নাগরিক অধিকার খর্ব হচ্ছে। যদিও এর আগে নাবালক বা নাবালিকাদের এই আগাম জামিনের আবেদন ফিরিয়ে দিয়েছিল হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে মামলা যায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। সেখানে নাবালক নাবালিকার আগাম জামিন নিয়ে দ্বিমত পোষণ করেন ডিভিশন বেঞ্চের দুই বিচারপতি। ফলে মামলার নিষ্পত্তিতে গঠিত হয় বৃহত্তর বেঞ্চ। বিচারপতি জয় সেনগুপ্ত, বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এবং বিচারপতি বিভাস পট্টনায়কের বেঞ্চ 2021 সাল থেকে এ পর্যন্ত 4 বছর শুনানি শেষে শুক্রবার এই ঐতিহাসিক রায় দেন। এই দিনও রায়ে বিচারপতি সেনগুপ্ত এবং বিচারপতি ঘোষ নাবালক ও নাবালিকাদের আগাম জামিনের আবেদনের পক্ষে মত দিলেও তার বিরোধিতা করেন বিচারপতি পট্টনায়ক। যেহেতু তিন সদস্য বিচারপতির মধ্যে সংখ্যাগরিষ্ঠ বিচারপতির পক্ষে মত দিয়েছেন, তাই এই রায়ের ফলে এবার থেকে যে কোনো নাবালক বা নাবালিকা অভিযুক্ত হলে সে আগাম জামিনের আবেদন করতে পারবে।